Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর গণিত এই বইটির 223 নম্বর পৃষ্ঠা মানে নিজে করি 19.2 এই অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো মানে পৃষ্ঠা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা ক্লাসের মানে প্রত্যেকটা বইগুলোকে সমাধান করে পোস্ট করা হয়। এখানে কি বলছে দেখো, একে দেখে দেবুবাবু নতুন বাড়ি বানিয়েছেন, আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপে জানলা রং করবেন। তাহলে কি বলছে, দুটি সমান মাপে জানলা রং করবেন, প্রতিটি জানলায় দুটো পাল্লা রয়েছে, ঠিক আছে? তাহলে যদি প্রতিটি পাল্লা রং করতে 2 ঘন্টা 15 মিনিট সময় লাগে, তবে দেববাবুর দুটি জানলা রং করতে মোট সময় লাগবে। তাহলে প্রতিটি জানলায় দুটি করে পাল্লা রয়েছে, তাহলে মোট কটা দুটো দুটো জানলা আছে, তাহলে এর দুটো ওর দুটো, তাহলে 4। তাহলে আমরা কী করবো, 2 ঘন্টা 15 মিনিটকে 4 দিয়ে গুণ করতে দিলেই আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে 1 নম্বর আমরা কী করবো যে দেখো 2 ঘন্টা কত, 2 ঘন্টা 15 মিনিট, তা 2 ঘন্টা 15 মিনিটকে আমরা কী করবো, 4 দিয়ে গুণ করব। গুণ করো 5 4 20, 20 0, 5 4 20, 20 0, 4 1 4, 5 6, আর 4 দুগুণে 8, তাহলে 8 ঘন্টা 60 মিনিট। তাহলে দেখো 60 মিনিট সমান আমরা কি নিই 1 ঘন্টা, তাহলে এটাকে আমি 8 + 1 সমান 9 ঘন্টা। তাহলে অতএব দিয়ে আমি কী লিখবো, অতএব দিয়ে লিখবো যে দেবুবাবুর দুটি জানলা রং করতে মোট কত সময় লাগে। অতএব দেবুবাবুর দুটি জানালা রং করতে মোট 9 ঘন্টা সময় লাগে, ঠিক আছে? তোমরা লিখে দেবে, আমি ভালো করে লিখছি না, জাস্ট মুখে বলে দিচ্ছি, দেখে নাও। নেক্সট 2 নম্বর অঙ্ক কী বলছে দেখো, বলছে ফণিদা 11 ঘন্টা 36 মিনিটে একই রকম 4টি মাটির মূর্তি তৈরি করতে পারেন। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদা কত সময় লাগবে তা হিসেব করে দেখি। তাহলে আমাদের কী করতে ভাগ করতে হবে, ভাগ করলে আমরা পেয়ে যাবো। তাহলে দেখো অঙ্কটা কী করবো, প্রথমে কী করবো দেখো, তাহলে আমরা প্রথমে এটাকে এরকম করে দিয়ে এরকম করে দেবো, দিয়ে এখানে দেখো উপরে কী লিখবো, ঘন্টা, এদিকে মিনিট আর এদিকে সেকেন্ড। এখানে কত রয়েছে, এখানে রয়েছে 11 ঘন্টা 36 মিনিট। তাহলে 11 ঘন্টা, তাহলে 11 ঘন্টা, 11 ঘন্টা 36 মিনিট, ঠিক আছে? তাহলে 11 ঘন্টা 36 মিনিট কত দিয়ে করতে হবে, 4 দিয়ে করতে হবে। তাহলে 4 দিয়ে করো, 4 দুগুণে 8, বিয়োগ করলে কত, 8 9 10 11 12 4। এবার দেখো এইটাকে আমরা কি করব, এই ঘন্টাটাকে মিনিট করবো। তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে 1 ঘন্টা সমান যদি 60 মিনিট হয় তাহলে 4 ঘন্টা সমান কত হবে, 60 গুণ 4, 6 4 24, 240 মিনিট। 240 মিনিট আর 36 মিনিট যোগ করতে হবে। তাহলে এদিকে কত 240 মিনিট, তার সঙ্গে আমরা কী করবো 36 মিনিটটাকে যোগ করে দেবো। যোগ করে 6 4 5 6 7 একে 4 7 আর 2 কত 276 মিনিট, ঠিক আছে? তাহলে এবার আমরা এই 276 মিনিটকে ভাগ করব। কত দিয়ে ভাগ করব, 276 মিনিটকে আমরা যদি ভাগ করি দেখো 4 5 20, 4 6 24, 4 5 20, 4 6 এখান দিয়ে 6 4 240 36 4 5 7 1 2, দেখো 4 1 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 8, 4 6 24, বিয়োগ করে কত হয় 4 5 6 4 5 6 7 3। তাহলে দেখো 4 4 1 4, 4 2 4 3 12, 4 6 4 5, 4 6 24, 4 7 4 8 32, 4 9 36, তাহলে 4 9 36 পেয়ে গেলাম। এবার দেখো কত পেয়ে গেলাম, এবার দেখো এখানে কি পেলাম, তাহলে আমরা পেলাম যে 2 ঘন্টা 59 মিনিট পেলাম, ঠিক আছে। তাহলে এখানে 4 দুগুণে 8, 2 ঘন্টা 59 মিনিট, তাহলে 1 ঘন্টার সময় কত মিনিট আমরা জানি, 1 ঘন্টার সময় 60 মিনিট। তাহলে আমরা কি করবো, এটাকে এখানে কি জানতে চেয়েছে, এখানে জানতে চেয়েছে যে 1 ঘন্টা একটি মূর্তি তৈরি করতে তবে ফণিদার কত সময় লাগে, কত সময় লাগে, ঠিক আছে। তাহলে একটি ফণি তৈরি করতে ফণিদার মোট সময় লাগে 2 ঘন্টা 59 মিনিট বা 3 ঘন্টা 9 মিনিট, বুঝতে পেরেছ? নেক্সট দেখো 3 দাগে এ কি বলেছে, 3 দাগে এ আছে 3 ঘন্টা 26 মিনিটকে আমাদের কি করতে হবে, 3 ঘন্টা 26 মিনিটকে 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত ঘন্টা কত মিনিট বেরিয়ে যাবে, তাহলে 3 ঘন্টা 26 মিনিট, তাহলে 3 ঘন্টা 26 মিনিট, 3 ঘন্টা 26 মিনিটকে কত দিয়ে করবো, 4 দিয়ে করবো, তাহলে 4 দিয়ে গুণ করো। একই রকমভাবে দেখো 6 4 24, 24-এর 4 হাতে 2, 4 দুগুণে 8, আর 2 কত 8 10, তাহলে 10 হয়ে গেলে 104 মিনিট, আর এদিকে 4 3 12, তাহলে 12 ঘন্টা 104 মিনিট, তাহলে 12 ঘন্টা 104কে আমরা ভাঙবো, কেমন করে ভাঙবো দেখো, ধরো 104 1 ঘন্টার সময় 60 মিনিট, 60 দিয়ে বিয়োগ করে দেবো, বিয়োগ করে কত হয় 4, আর এদিকে 4, তাহলে 44 হচ্ছে, তাহলে আমি কি 60 যোগ 44 মিনিট পেয়ে গেলাম। তাহলে এবার দেখো এখানে কত, এখানে 12 ঘন্টা আছে, তাহলে 12-র সঙ্গে 1 ঘন্টা 60 মিনিট, এটা ঘন্টা আকারে চলে আসছে, 12 1 13, তাহলে 13 ঘন্টা 44 মিনিট, তাহলে এটা কত পেয়ে গেলাম, কত ঘন্টা কত মিনিট, 13 ঘন্টা 44 মিনিট। নেক্সট দেখো বিয়ের অঙ্ক কত আছে, বিয়ের অঙ্ক আছে 7 ঘন্টা 13 মিনিটকে 12 দিয়ে গুণ করতে বলছে, তাহলে 7 ঘন্টা 13 মিনিটকে আমি কি করব, 12 দিয়ে গুণ করে দেবো, তাহলে গুণ করি 60 ঘন্টা, তাহলে 13কে 12 দিয়ে গুণ করলে কত হয় আমরা দেখে নিই, 3 দুগুণে 6, 2 একে 2, 1 3 3, 1 1 1, তাহলে 6 3 4 5 1, তাহলে কত 156 মিনিট। আর এদিকে 12 কে 12, 12 2 12 3 12 4 12, 12 4 12 6 12, 12 সাথে 84, তাহলে কত পেলাম 84 ঘন্টা এত মিনিট। তাহলে এবারে একই রকমভাবে এটাকে আমরা ভাঙবো, কেমন করে ভাঙবো, 60 60 যোগ করে ভাঙবো। দেখো 84 ঘন্টা, তাহলে কী করবো 156 থেকে আমি যদি 60 বিয়োগ করে দিই কত হয়, 56 6 6 7 8 9 10 11 12 13 14 15, তা কত 6 7 8 9 10 11 12 13 14 15 9 90 হচ্ছে। আবার 60 করলে 60 70 80 90, তাহলে দেখো 60 প্লাস 60 প্লাস 700 120, আর এদিকে কত থেকে যাচ্ছে, এদিকে তোমার 60 60 60 120, 20 30 40 50, 30 আর 6 থেকে যাচ্ছে, ঠিক আছে? তা কত পিছিয়ে থেকে যাচ্ছে? 30 আর 6, তাহলে 36। তাহলে এবার দেখো তাহলে 60 60 60, তাহলে 84-র সঙ্গে কী করবো, একটা 60-এর জন্য 1 ঘন্টার জন্য 60 মিনিট, একটা 60-এর জন্য 1 ঘন্টা, তাহলে 60 60 2 ঘন্টা, তাহলে 2 ঘন্টা, তাহলে এদিকে 36 মিনিট অবশিষ্ট থেকে গেল। তাহলে 84-র সঙ্গে 2 যোগ করলে 84 5 86, তাহলে 86 ঘন্টা 36 মিনিট। নেক্সট দেখো সি এর অঙ্ক কী বলেছে, 3 ঘন্টা 27 মিনিটের সঙ্গে 9 দিয়ে ভাগ করতে বলছে। তাহলে 9 দিয়ে ভাগ করবো কত? 3 ঘন্টা 27 মিনিট, ঠিক আছে? তাহলে 3 ঘন্টা 27 মিনিটকে আমি 9 দিয়ে ভাগ করব। একই রকমভাবে দেখো তাই কী করবো আমরা, 3 ঘন্টা 27 মিনিটকে 9 দিয়ে ভাগ করতে বলছে, এখানে কত মিনিট কত সেকেন্ড জানতে চেয়েছে। তাহলে আমরা কি করব, আগে 3 ঘন্টাকে আমরা মিনিটে করে নেবো। তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট, 1 ঘন্টা সমান 60 মিনিট, আর 3 ঘন্টা সমান কত হবে? 180 মিনিট। তাহলে 180-র সঙ্গে এখানে কত আছে? 180 মিনিট আর 27 মিনিট, তাহলে কত হবে? এর সঙ্গে 27 যোগ করো, 27 যোগ করলে 7 8 9 10 10-এর সঙ্গে 1 1 2 207 মিনিট। এবার দেখো 207-কে আমি কী করবো, 207-কে আমি 9 দিয়ে ভাগ করো, 207-কে 9 দিয়ে ভাগ করো, ঠিক আছে? তাহলে এটা সি এর অঙ্ক, সি এর অঙ্ক 9 দিয়ে ভাগ করো, 9 4 9 1 9, 9 দুগুণে 18, 9 3 7, 9 1 9, 9 দুগুণে 18, তাহলে 9 দুগুণে 18, ঠিক আছে? 9 দুগুণে 18 বিয়োগ করলে কত হবে? 2, তা 9কে 9, 9 3 27, তাহলে কত পাচ্ছি? 23 মিনিট। তাহলে অত দিয়ে পাচ্ছি 23 মিনিট, আর নিচে ভাগশেষ কিছু নেই মানে 0 সেকেন্ড। নেক্সট দেখো ডি এরটা বলছে 15 ঘন্টাকে 12 দিয়ে ভাগ করতে বলছে, কত ঘন্টা কত মিনিট। তাহলে একই একদম সোজা, তাহলে 12কে 15 দিয়ে, 15কে 12 দিয়ে ভাগ করতে 12 একে 12, বিয়োগ করলে কত হয়? 12 15 12, 13 14 15 3, তাহলে এটা হয়ে গেলো ঘন্টা, এটা হয়ে গেলো মিনিট। তাহলে অতএব 1 ঘন্টা 3 মিনিট, ঠিক আছে? তাহলে কত পেয়ে গেলাম? 1 ঘন্টা 3 মিনিট। তারপর দেখো ইয়ের অঙ্ক, ইয়ের অঙ্ক আছে 6 ঘন্টা 18 সেকেন্ডকে 9 দিয়ে ভাগ করতে বলছে। তাহলে ইয়ের অঙ্ক 6 ঘন্টা 18 মিনিট কত মিনিট কত সেকেন্ড। তাহলে আমি একই রকমভাবে ঘন্টাকে আগে মিনিট করে নেবো। 1 ঘন্টা সমান 60 মিনিট, ঠিক আছে? 1 ঘন্টা সমান কত মিনিট? 1 ঘন্টা সমান আমরা জানি 60 মিনিট। তাহলে আমি 60কে 6 দিয়ে ভাগ করবো, 6 6 360 মিনিট। তাহলে আমি একে করে দিই, দেখো একই রকমভাবে দেখো এদিকে ঘন্টা 360 মিনিট আর এদিকে 18 সেকেন্ড, কত দিয়ে ভাগ করতে বলছে? 9 দিয়ে ভাগ করো। তা 9 একে 9, 9 2 9 3 9 4 9 4 36, ঠিক আছে? 9 4 36, 0 নামালাম, 9 0 0। এবার এদিকে 18 হয়েছে, 9 দুগুণে 18, তাহলে কত পেলাম? 90 মিনিট 2 সেকেন্ড। তাহলে অতএব 90 মিনিট 2 সেকেন্ড। নেক্সট দেখো এফ এর অঙ্ক, তাহলে এখানে লিখে দেবো আমি 90 মিনিট 2 সেকেন্ড। এবার দেখো এফ এর অঙ্ক কত আছে? এফ এর অঙ্ক আছে 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ডকে 4 দিয়ে ভাগ করতে বলছে। তাহলে একই রকমভাবে দেখো আমি যখন 4 করবো, এখানে একই রকম প্রত্যেকটা অঙ্ক দেখো সোজা, ঠিক আছে? ঘন্টা, এটা মিনিট, এদিকে সেকেন্ড। তাহলে কত আছে? কত আছে? 5 ঘন্টা 10 মিনিট। তাহলে 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড, 4 সেকেন্ড। তাহলে ভাগ করে দেখো, 4 একে 4 বিয়োগ করলে কত হচ্ছে 5 থেকে 4 বলতে 1। এবারে ঘন্টা আছে মিনিট করবে, 1 ঘন্টা 60 মিনিট, 60-এর সঙ্গে 10 যোগ করো, 60 প্লাস 10 কত হয় 70, তাহলে 70 মিনিট। একই রকমভাবে 4 একে 4, 4 দুগুণে 8, 4 একে 4, 5 6 7 30, 4 3 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 4 7 28, ঠিক আছে। বিয়োগ করলে কত হয় 2, তাহলে 2 মিনিট, 1 ঘন্টা 1 মিনিট সময় কত সেকেন্ড 60 সেকেন্ড, তাহলে 2 মিনিট সময় কত হবে 120, 120-র সঙ্গে 4 যোগ করো, তাহলে 120-র সঙ্গে 4 যোগ করলে কত হয় 124। এবার করো 4 একে 4, 4 3 12, আর 1 দিয়ে নামালে 4 একে 4, তাহলে কত পেয়ে গেলাম 1। অতএব আমি পেয়ে গেলাম কত 1 ঘন্টা 17 মিনিট 31 সেকেন্ড। বুঝতে পেরেছো? মানে আমাদের ব্যাপারটা হচ্ছে ঘন্টাকে আমরা মিনিট করে নিচ্ছি, মিনিটকে আমরা সেকেন্ড করে নিচ্ছি, বুঝতে পেরেছো? তাহলে অঙ্কটা আমাদের করতে সুবিধা হবে। জি এর অঙ্ক এবং লাস্ট অঙ্ক দেখো কি বলছে, 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ডকে 3 দিয়ে গুণ করতে বলছে, একদম সোজা অঙ্ক। তাহলে 2 ঘন্টা 32 মিনিট, 2 ঘন্টা 32 মিনিট এবং কত 41 সেকেন্ড, একে কত দিয়ে গুণ করতে 41 সেকেন্ডকে 3 দিয়ে গুণ করতে বলছে। একই রকমভাবে দেখো যেমন গুণ করি 3 একে 3, 4 3 12, 12 পুরোটাই 12 বসিয়ে দেবো। তারপরে দেখো 3 দুগুণে 6, 3 3 একে 9, তারপর 3 দুগুণে 6, তা কত পেলাম এত ঘন্টা এত মিনিট এত সেকেন্ড। এবারে আমরা দেখো এটাই কী করবো, তাহলে 6 ঘন্টা যেমন আছে রেখে দিলাম, তাহলে 1 ঘন্টার সময় কত 60 মিনিট, তাহলে একে 60 যোগ করবো, তাহলে 96 থেকে দিয়ে আমি 60 বাদ দিয়ে দেখো 96 থেকে যদি না পারো ডাইরেক্ট করে বিয়োগ করবে 6 6 7 8 9 30, দেখো 36 যোগ করলে তাহলে 60 যোগ 36 করলে কত হচ্ছে 96। এমনভাবে ভাঙতে হবে যেন আগেরটার সঙ্গে মিলে 60 যোগ করে করতে হবে, কারণ তখন আমরা এটাকে ঘন্টা আকারে করতে পারবো। এবার দেখো 123, তাহলে 1 ঘন্টার সময় 1 মিনিট সময় কত 60 সেকেন্ড, তাহলে এখন সেকেন্ডটাকে মিনিটে করতে হবে, যদি 123 আছে তাহলে 60 60 যোগ করলে 120 হচ্ছে, আর 3 অবশিষ্ট থেকে যাবে, তাহলে 60 প্লাস 60 প্লাস 3, তাহলে 120, 123 হচ্ছে সেকেন্ড। এবার দেখো তাহলে এইটা সমান এইটা মিনিট সমান সেকেন্ডে চলে আসবে, তাহলে মিনিটটা ঘন্টায় চলে আসবে, তাহলে 60-এর সঙ্গে 1 যোগ করলে কত হবে 7, 6-এর সঙ্গে 1 যোগ করলে 6 ঘন্টা ছিল, এর সঙ্গে 1 ঘন্টা যোগ হচ্ছে, তাহলে 7 ঘন্টা হয়ে গেল। এখানে দেখো দুটো 1 মিনিট, এখানে একটা এটা মিনিটে হয়ে যাবে, এটা মিনিটে, দুটো মিনিট আছে, 60 সেকেন্ড মানে 1 মিনিট আর 60 সেকেন্ড মানে 1 মিনিট, তাহলে 36 সঙ্গে 2 যোগ করলে কত হয় 7 38, তাহলে 38 মিনিট এবং 3 সেকেন্ড অবশিষ্ট থেকেছে 3 সেকেন্ড। বুঝতে পেরেছো? এরকম করে অঙ্কগুলো আমাদেরকে করতে হয়। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করে দেখাবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।